ভাল্লাগে না রোজ আর এই ঝিঙের ঝনঝনানি, কি আর করি। এক চামচ সর্ষে নিলাম, সেটাকে পেস্ট করে মানে গুঁড়ো করে নুন আর জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে এক চামচ পোস্ত নিলাম, পাঁচ ছটা কাজু দিয়ে সেটাকেও পেস্ট করে নিলাম। চলো রান্নাটা শুরু করি।
Grand opening, total credit goes to my viewers.
হ্যাঁ, আর পকেট খসলো আমার তোমার ভিউয়ার্সদের জন্য।
কড়াইটাকে বসিয়ে সর্ষের তেল দিয়ে একটা করলা বা উচ্ছে যাই হোক ভেজে তুলে নিলাম। আধা ভাজা করেছিলাম, কড়কড়ে করিনি। শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিলাম তার মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম একটা বেশ এক ইঞ্চি আদা কুচিয়ে লো ফ্লেমে সেটাকে ভালো মতন একটু ভেজে নিলাম। আদাটাকে ভেজে নিতে থাকি। বৈশাখী দি, দোলন, পুষ্মিতা, র্যান্ডাম ইউজার, বনানী দি, তনুজা, কালকের রেসিপি তোমাদের সবার ভালো লেগেছে। দেখো দেখি আজকের রেসিপি কেমন লাগে। আমি এক কেজি ঝিঙে নিয়েছিলাম, তার মধ্যে নুন দিয়ে ঢেকে দিলাম, কারণ ঝিঙে তো জানোই অসভ্যের মতন জল ছাড়ে, যখন তখন টয়লেট করে দেয় মনে হয় যেন, তাই না? কড়াই ভর্তি জলে জলাময়, জলে জলময়, একদিকে বৃষ্টির জল একদিকে ঝিঙের জল, মিলেমিশে একাকার। দিয়ে দিলাম ভাজা উচ্ছেটা, দিয়ে দিলাম সর্ষের গুঁড়োটা, পাঁচ মিনিট পরে দিয়েছিলাম পোস্ত আর কাজু বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া। আরশির রান্নার যেই বৈশিষ্ট্য, মধুমিতাদি বলেছে বাহ দারুণ, অবশ্যই খাবো। কি খাবে বলেছে জানো তো? কালকে ডাল, মুগের ডাল। মুগের ডালটা একদিন ট্রাই করো, সঙ্গে এই ঝিঙেটাও ট্রাই করতে ভুলো না। দু চামচ চিনি দিয়েছিলাম, চামচটা একটু কায়দা করে দেখালাম, সেদিন অনলাইনে কিনেছিলাম। কেমন হয়েছে বলো তো চামচটা? দেখতে কিন্তু ভারী মিষ্টি, চারটে চামচ। ঢাকনাটা তুলে দিলাম। আবার এবার কি দিচ্ছি গেস করো বনানি দি, আর সে কি দেয়? দিয়ে দিলাম একটু নারকেল গুঁড়ো, মানে নারকেল দুধের পাউডার দিয়ে দিলাম, দু চামচ মতন দিয়েছিলাম। রান্নাটা বিশ্বাস করো ইউটিউব জুড়ে পাবে না। আমি প্র্যাকটিক্যালি রোজ ঝিঙের কচকচানির হাত থেকে মুক্তি পেতে আজকে ঝিঙে দেখেই এই রেসিপিটা মনে করে করতে শুরু করলাম।
মালকাই মাইরি।
একটু সাদা তেল দিয়ে তিল দিয়েছিলাম, তাতে না ঝিঙেটা যখন তুমি খাবে তরকারিটা একটু মাঝে মধ্যে মুখে কুটকুট কুটকুট করছিল, খুব ভালো লাগছিল। তিলটা দিয়ে নামিয়ে দিলাম। লাস্টে একটু ঘি দিয়ে পরিবেশন করেছিলাম।
আরো।
নিরামিষ, এটাকে তোমরা ঝিঙে শুক্তোও বলতে পারো কিন্তু বলো, দুধ দেইনি কিন্তু নারকেল দুধ দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, তাই দুধের মতন কালার এসেছিল। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে একদিন অবশ্যই ট্রাই করো। আমার মেয়ে আজকে খেয়েছে, কালকের জন্য বুক করেছে। মেয়ে বলেছে কালকে যেন আবারও করি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা তো বললে না, ঝটপট ঝটপট বলতে হবে তো যে আরশির রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো। একদম ব্রেন খাটিয়ে বার করেছি, কোনো ঠাকুমা দিদিমার থেকে টুকিনি। রেসিপিটা কেমন লাগলো ঝটপট একটু কমেন্ট করো দেখি তোমরা। আমি রাখি, হ্যাঁ।